मैं हूँ एंजल माही किन्नर। तो मैं आज ये एक रुपया का सिक्का लेके दांतों से काट के दुआ दे रही हूँ कि जो भी इस वीडियो को लाइक, कमेंट और शेयर करेंगे, आप लोगों को माता रानी का कृपा से कभी कोई लक्ष्मी का धन राशि का कमी नहीं रहेगा।
একটা মজার জিনিস দেখবেন, এই ভিডিওটা তেইশ ঘন্টায় তিন লাখ সত্তর হাজার মানুষ লাইক করেছে, ষোলো হাজারের বেশি মানুষ কমেন্ট করেছে, এগারো হাজার মানুষ শেয়ার করেছে। আচ্ছা, আপনাদের কি সত্যি মনে হয় যে হিজড়েদের মধ্যে এত শক্তি থাকে যে একটা পয়সার মধ্যে তিনবার কামড়ে আপনাকে আশীর্বাদ দিয়ে দিল, তাতে আপনার সারা জীবনে টাকা পয়সার অভাব হবে না? যদি সত্যি হিজড়েদের মধ্যে এত শক্তি থাকতো তাহলে কি সে আপনার বা আমার কাছে হাত পেতে জীবনযাপন করতো? মানে বেশিরভাগ হিজড়েরা তো তাই করে না, আপনার আমার বাড়িতে এসে বাচ্চাদের নাচিয়ে গালমন্দ করে জোর করে পয়সা নিয়ে যায়। যদি এতই শক্তি থাকতো তাহলে কি তারা এরকমটা করতো? একজন ম্যাজিশিয়ান যদি সত্যি কাগজ থেকে টাকা তৈরি করতে পারতো তাহলে কি সে ফুটপাতে বসে ম্যাজিক দেখাতো? সে তো বাড়িতে বসে কাগজ থেকে টাকা তৈরি করতো। তো হিজড়েরাও এভাবে আপনার আমার বাড়িতে আসতো না। যদি তাদের মধ্যে এত শক্তি থাকতো তারা ট্রেনে, বাসে, রাস্তায় এভাবে লোকের কাছে হাত পেতে পয়সা চাইতো না। যদি কোনো মানুষ পরিষ্কার মনে আপনাকে আশীর্বাদ দেয়, সেটা আপনার জন্য ভালো কাজ করতে পারে। যেই মানুষ আপনার কাছ থেকে পয়সা বের করার জন্য গালিগালাজ করে, আপনার উপরে প্রেশার ক্রিয়েট করে, শেষমেশ আপনাকে অভিশাপ দেয়, তার অভিশাপে আপনার একটা চুলও পড়বে না।